সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা ৭ নং ওয়ার্ড চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আজকে আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন কামাল আহমেদ, ভারপ্রাপ্ত সভাপতি, ৭ নং ওয়ার্ড বিএনপি। প্রিয় দর্শক, এই ব্যক্তিটিকে আমরা দেখেছি রাজপথে বিভিন্নভাবে লড়াই করতে, বিশেষ করে দীর্ঘ ১৭ বছরের জেল জুলুম খাটা সেই ব্যক্তিটি এখন বর্তমান ৫ আগস্ট ২০২৪-এর পরে বর্তমান কেমন আছে তার ফ্যামিলি নিয়ে এবং কেমন আছে তার এলাকাবাসীকে নিয়ে, এই বিষয় নিয়ে আজকে জানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাত।
MCB টিভির পক্ষ থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের এই অনুষ্ঠানে। একটু জানতে চাই যে আপনি বর্তমান, যদিও আপনারা বিএনপিতে আছেন, পার্লামেন্টে নেই, কিন্তু তারপরও আওয়ামী লীগের সেই যন্ত্রণার মধ্যে তো আর নেই যে পুলিশের সোর্স খুঁজে পুলিশ এসে অ্যারেস্ট করা, যেই অত্যাচার আপনার উপর আমরা দেখেছি, সেই সুবাদে বলছি, এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি স্মরণ করি আল্লাহ তাআলাকে এবং আমার মা বাবা যারা পৃথিবীতে নেই, তারপর স্মরণ করি আমার রাজনৈতিক গুরুদেরকে, তারপর ৭ নম্বর ওয়ার্ডবাসী এবং আমার নেতৃবৃন্দদের। তো এখানে ১৭ বৎসর আমরা ফ্যাসিস্ট সরকারের যেই নির্যাতনের শিকার হয়েছি, এর মধ্যে বিভিন্ন সময় পুলিশের অত্যাচার ছিল খুবই ভয়াবহ, যেটাতে আমাদের শুধু আমরাই না, এই ভয়াবহতার মধ্যে আমাদের পরিবার, আমাদের সন্তান, শিশুটিকেও তারা রেহাই দেয়নি। বিভিন্ন রকম নির্যাতন চলতোই। সর্বক্ষণ পুলিশ আমাদের বাসায় পাহারা দিয়ে রাখতো, মানে যাতে এলাকায় না আসতে পারি বা এলাকায় কোনো রাজনৈতিক কার্যক্রম না করতে পারি। আর সেটা এই দেশের জনগণ অবশ্যই উপলব্ধি করতে পেরেছেন তাদের ভয়াবহতা। আমি সামনে আনতে চাই সেই দিনগুলোর ভয়াবহ যদি কোনো উদাহরণ হয় তাহলে সেটা হবে সবচাইতে স্বৈরাচারের নিষ্ঠুরতম ঘটনাগুলো। তো যাই হোক, আজ আমরা যদিও ক্ষমতায় নেই, ৫ তারিখের পর থেকে আমরা বিভিন্ন রকমের কার্যক্রমের সাথে যুক্ত হয়েছি, যেটাতে এলাকাবাসী, দেশবাসীর ভালো হয় বা মঙ্গল হয়, সেই ধরনের কার্যক্রমগুলোই আমরা করার জন্য আমাদের উপর থেকে নির্দেশ আছে।
একটু বলবেন যে বর্তমান আপনার ৭ নং ওয়ার্ডে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি বিভিন্ন মাদক এবং ইয়াবা এবং যে নেশাগ্রস্ত এলাকা ছিল এটা, বর্তমান আপনারা সেটাকে কতটা রোধ করতে পেরেছেন এই বিষয়ে একটু প্লিজ বলবেন।
আসলে মাদকের ভয়াবহতা আমার এই ওয়ার্ডে একটি অন্যতম রোগ ছিল, যেটা বিগত ফ্যাসিস্ট সরকার কখনোই এটা নিয়ন্ত্রণ করতে পারেননি। আসলে তাদের নিয়ন্ত্রণ করার উদ্দেশ্য ছিলই না, কারণ নেতাকর্মীকে তাদের ফ্যাসিস্ট সরকারের নেতাকর্মীদের একটা ইনকাম সোর্সের পথ তারা নিজেরাই করে দিলেন, এমন একটা অবস্থায় তৈরি হয়ে গেল। পথে ঘাটে বিভিন্ন রকম সাধারণ জনগণ এই মাদকের ভয়াবহতার কথা আমাদের ৫ তারিখের পরে আমাদের জানান। আমরা সেই মোতাবেক এটাতে কাজ শুরু করি। ইনশাল্লাহ বর্তমানে আমাদের এলাকায় মাদকের কোনো অবস্থানই নেই। আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে আমরা এগুলোর মধ্যে সবসময় প্রতিরোধ করে যাচ্ছি এবং করব।
আরেকটা বিষয় জানতে চাই, এই যে আপনার যে পার্লামেন্ট মেম্বার হতে যাচ্ছে বিভিন্ন আসনে বিএনপি নেতারা, তো আপনি তো মিরপুর থানা ১৪ আসনে পড়েছেন, আপনি যার জন্য কাজ করে যাচ্ছেন সে কে কে প্রার্থী হয়েছে এবং একটু এই বিষয়টা একটু প্লিজ বলবেন।
আমার এই আসনটি হচ্ছে ঢাকা ১৪। আমার এই আসনটিতে আমরা বিগত দিনে যার সাথে কাজ করেছি প্রার্থী হিসাবে যিনি ছিলেন অন্য অন্য নির্বাচনগুলোতে, যেমন ১৮ এর আগে যে সমস্ত নির্বাচনগুলোতে ছিলেন, তার নাম হচ্ছে এস এ সিদ্দিক সাজু ভাই। তো এই সাজু ভাই আসলে আমাদের বিগত দিনের কষ্টের দিনগুলিতে কেস, মামলা, থানা, পুলিশ, অর্থায়ন সমস্ত রকমের সুযোগ সুবিধা উনি আমাদের দিয়েছেন। উনি এই ১৪ আসনের প্রার্থী হিসাবে এখনও আমরা তাকে চিনি এবং জানি। কিন্তু যেহেতু একটা রাজনীতি বলয়, আমার সেখানে দল যাকে পার্টিসিপেট করবেন আমরা তো নেতা বা কর্মী হিসাবে তার পক্ষে কাজ করব, এটাই মূলত প্রথম শর্ত। তো তারপরেও আমি যেটা বলবো, এস এ সিদ্দিক সাজু ভাই উনি আসলে খুব ত্যাগী মনের মানুষ, আসলে খুব নরম মনের মানুষ। আমাদের নেতা কর্মীদের যেভাবে উনি সাপোর্ট দিয়েছেন, যেভাবে উনি আমাদের নেতা কর্মীদের একত্রিত করে রেখেছেন, তো আমরা আসলে তার ওই দিনগুলোর কথা স্মরণ করি। তো যেমন আমার পাশে যেমন আরেকটি আসন আছে ঢাকা ১৬, আসলে ওই আসনে যিনি প্রার্থী আছেন জনাব আমিনুল হক সাহেব, উনি আসলে আমাদের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক। আমি বিগত দিনে তার সাথে ১৭ বছরের মধ্যে রাজনীতির মধ্যে সবচেয়ে আনন্দ এবং মজা পেয়েছি, যেটা হলো আমিনুল ভাই ছিলেন একজন সৎ মানুষ, উনি একজন খোলা মনের মানুষ এবং রাজনৈতিক দিক থেকে আমি মনে করব খুব বিচক্ষণ একটি ব্যক্তি। আমরা তার মাধ্যমে ঢাকা মহানগর উত্তর সক্রিয় হয়েছেন, তার মাধ্যমে অনেক সাহস আমরা তার মাধ্যম থেকে পেয়েছি। আমিনুল হক ভাই আসলে এই ঢাকা মহানগর উত্তরকে একত্রিত করার যে মূল যেটা ছিল, উনি দুইবার ছিলেন সদস্য সচিব ঢাকা মহানগর উত্তরে, এবার উনি আহ্বায়ক। আমরা তার নেতৃত্বে ঢাকা মহানগর উত্তরকে একটা সংগঠিতভাবে বিএনপির একটা অবস্থান তৈরি করেছি এবং তার মাধ্যমেই আমরা আসলে এই সাহসগুলো পেয়েছি বা রাজপথের মাঠে যে যুদ্ধগুলি করেছি তার সব সময় আমাদের প্রতি একটা নজর ছিল এবং তার আমাদের প্রতি একটা সহযোগিতা ছিল। আমি মনে করি যেহেতু আমার পাশে ঢাকা ১৬, আসলে আমিনুল ভাই ওইখানকার প্রার্থী, ওই ঢাকা ১৬-র প্রার্থী।
যেমন আমার মিরপুর থানায় আছেন নেতৃবৃন্দদের মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা বলি, ওই দীর্ঘ দুঃসময়ের মধ্যে আমাদের যেগুলো সুযোগ সুবিধাগুলি দিয়েছেন বা আমাদের পাশে থেকেছেন, যেমন মতিন ভাই, উনি একজন খুব নরম মনের মানুষ, আসলে একজন ভদ্রলোক মানুষ। তার সাথে যেমন সহযোগিতা আমাদের করেছেন হাজী দেলোয়ার হোসেন দুলু, তো উনিও আহ্বায়ক ছিলেন আমাদের মিরপুর থানার, এখনও আছেন। এবং আমাদের পার্শ্ববর্তী যে আঞ্চলিক থানাটা আছে, আঞ্চলিক ওয়ার্ডের মধ্যে যে থানাটা আছে রূপনগর থানা, সেখানেও যে যিনি আছেন আহ্বায়ক জহিরুল হক সাহেব, উনিও একজন ভালো মানুষ। আসলে আমরা মোটামুটি বলতে গেলে 16 এবং 14 যে বলয়টা, আসলে সবাই খুব সৎ মানুষ, নিষ্ঠাবান এবং খুবই রাজনৈতিক দিক থেকে খুবই মনশক্তিওয়ালা নেতা। মূলত হচ্ছে আমার 7 নম্বর ওয়ার্ড। এই 7 নম্বর ওয়ার্ডে যারা বিগত দিনে আমরা একসাথে মাঠে রাজনীতি করেছি, যেমন ছিলেন আমার সেক্রেটারি ছিলেন ফয়সাল আহমেদ, যেমন আমি আমার সাংগঠনিক সম্পাদক ছিলেন যেমন পারভেজ, আমার সাথে আরও যারা ছিলেন রাজনীতিতে মাঠে, আমি আসলে সবার নাম উল্লেখ করতে চাই না যদিও, তারপরেও বলি আমার সাথে যারা ছিলেন অত্যন্ত পরিশ্রমী এবং সাহসী। যেমন আমার সাথে ছিলেন আরও পার্শ্ববর্তী ওয়ার্ডের আমরা যেই বিভিন্ন দিক থেকে যেই আমরা এগুলো মানে যে সাহস এবং সহযোগিতাগুলি পেয়েছি, আসলে আমরা 4টা ওয়ার্ড থেকে বিশেষ করে কয়েকজন কয়েকজন করে একটা টিম সেট আপ করেছিলাম, যেই টিমটাতে প্রধান হিসাবে আমি কাজ করেছি এবং সেটাতে জামাল এবং মিরপুর থানার যুগ্ম সদস্য ছিলেন মাসুদ এবং আরেকজন ছিলেন যেমন আমাদের কালামবাই 12 নম্বর ওয়ার্ডের, আমাদের 12 নম্বর ওয়ার্ডের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন যেমন জামাল। আসলে এরা আমরা একসাথে হয়ে একটি টিম সেট আপ করে 4 তারিখে এবং 5 তারিখে আমরা সে কার্যক্রমগুলো করেছি। তো আসলে যে এরা ছিল অত্যন্ত সাহসী এবং অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত মানে সহনশীল এবং সহ্য নিয়ে কাজ করেছেন। আসলে এদেরকে আমি ধন্যবাদ জানাই 4 এবং 5 তারিখে যারা আমাকে সহযোগিতা করেছেন। আমার গুলি খাওয়া অবস্থায়ও 4 তারিখে তারা আমার সাথে ছিলেন, তারা আমাকে সহযোগিতা করেছেন। এবং আমরা আসলে মূল কথা বলতে গেলে শত বিপদের মধ্যেও মাঠ ছাড়িনি।
ধন্যবাদ। আমি জেনে খুব খুশি হলাম যে এই যে আপনার সহযোদ্ধারা আপনার সাথে ছিল বলেই আজকে আপনি একজন শক্তি পাচ্ছেন। আবার আপনারা সবাই মিলে যখন একটা থানার আহ্বায়ক বা যারা এমপি ক্যান্ডিডেট তাদের সাথে থাকা মানে তাদের শক্তি। তো এই সকল শক্তি জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশাই এবং আপনার মঙ্গল কামনা করেই আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং কামাল আহমেদের সাথে বিশেষ করে ৭ নং ওয়ার্ডবাসী যারা সামাজিক মাইন্ডের তারা থাকবেন, আর যারা অসামাজিক মাইন্ডের তারা ইতিমধ্যে বুঝে গেছেন কামাল আহমেদের কাছে অন্তত প্রশ্রয় নেই। Shah Alam Samrat, reporter, online channel MCB TV, Mirpur ৭ নং ওয়ার্ড। আল্লাহ হাফেজ।
আল্লাহ।